মা জানকী দোদুল দোলে, রূপে আলোক ঝলক মারে মা জানকী দোদুল দোলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে। সরমাসে মন্দোদরী লঙ্কাবাসী পুরুষ নারী, সরমাসে মন্দোদরী লঙ্কাবাসী পুরুষ নারী, আর চতুর্দোলা কাঁধে করি লইয়া চলে সাগর কূলে, চতুর্দোলা কাঁধে করি লইয়া চলে সাগর কূলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে। রক্ষ বানর এক হয়েছে, আহা রক্ষ বানর এক হয়েছে, মনে প্রাণে মিশে গেছে। রক্ষ বানর এক হয়েছে, মনে প্রাণে মিশে গেছে, রক্ষ বানর এক হয়েছে, মন প্রাণে মিশে গেছে। বাহু তুলে নেচে নেচে জয় সীতারাম শ্রীরাম বলে, বাহু তুলে নেচে নেচে জয় সীতারাম শ্রীরাম বলে, সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম, সীতারাম জয় সীতারাম জয় সীতারাম সীতারাম। বাহু তুলে নেচে নেচে জয় সীতারাম শ্রীরাম বলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে, সাজাইয়ে চতুর্দোলা গন্ধে ভরা ফুলে ফুলে। আনন্দে চতুর্দোলা নিয়ে ওই রামের কাছে নিয়ে চলেছে মা সীতা। চতুর্দোলায় বসে আছেন নানা অলঙ্কারে সুসজ্জিতা হয়ে ধীরে ধীরে নামালো যেখানে রামচন্দ্র বসেছিলেন একটা পাথরের উপরে, সেইখানেই নামালো। এবং সীতামা চতুর্দোলা থেকে ধীরে ধীরে নেমে এলেন আর শুধু দেখছেন কোথায় আছেন সেই প্রাণপতি, সেই প্রাণময়, তার প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর, তার প্রাণের দেবতা, জীবন সর্বস্ব সেই রাম। সেই রাম কোথায়? তার রাম, প্রভু রাম কোথায়? এই সব দর্শন করতে করতে এদিক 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 ওদিক লক্ষ্য করতে করতে হঠাৎ লক্ষ্যে পড়ে গেল রামচন্দ্র বসে আছেন একটি পাথরের উপরে, আর মা সীতা ধীরে ধীরে সেখানে গিয়ে দাঁড়ালেন। আর এদিকে রামচন্দ্র সীতার আপাদ মস্তক, সীতামা তো এক দৃষ্টি প্রভু রামের দিকে চেয়ে দাঁড়িয়ে রয়েছেন করজুড়ে, কখন প্রভুর আদেশ হবে, তবে প্রভু সে আদেশ করলেই সীতামা যেতে পারবেন, প্রভুর পাশে গিয়ে দাঁড়াবেন, না হলে সাহস হচ্ছে না, দূরে দাঁড়িয়ে রয়েছে করজুড়ে। ছল ছল নয়নে মা সীতা আর রামচন্দ্র উঠে দাঁড়ালেন। সীতার আপাদ মস্তক ভালো করে দেখলেন, তারপর যে মুখ নিচু করে আবার পাথরের উপরে বসে পড়লেন, আর সীতার মুখের দিকে চাইছেন না। এ হলো সতী মন্দোদরীর অভিশাপের প্রভাব।
রামচন্দ্র আর সীতা মায়ের মুখের দিকে চাইছেন না, মুখ নিচু করে বসে আছেন, মৌন হয়ে বসে আছেন, যেন কথা বলতে জানে না। এদিকে মা সীতা অনেক সময় অতীত হয়ে গেল। মা সীতা সে মনে মনে ভাবছেন যে তাই তো, আমি কখন থেকে সে দাঁড়িয়ে আছি, প্রভু আমার সঙ্গে কথা বলছে না কেন, আমার দিকে তাকাচ্ছেন না কেন? আমি কোনো কি অপরাধ করেছি? না তো, প্রভুর চরণে আমি কোনো অপরাধ করিনি, তবু আমার সঙ্গে প্রভু কথা বলছেন না কেন? এসো সীতা বলে পাশে বসাচ্ছেন না কেন? আচ্ছা প্রভু না কথা বলুক, আমি বলি। এই বলে সীতামা ধীর স্থির কণ্ঠে বললেন, প্রাণনাথ, আমি কখন থেকে সে দাঁড়িয়ে আছি, ওগো তুমি এসো সীতা বলে পাশে বসাচ্ছ না কেন? হ্যাঁ, আমি যে তোমাকে দর্শন করবার জন্য যে আশা নিয়ে ছুটে এসেছি, আমাকে দেখবার জন্য তোমার কি কোনো আশা নেই? হ্যাঁ, আমি এতদিন জীবন ধারণ করে আছি তোমার সঙ্গে মিলিত হওয়ার জন্য, আমার সঙ্গে মিলিত হওয়ার জন্য তোমার কি কোনো প্রয়াস নেই, কোনো ইচ্ছে নেই, বাসনা নেই? ওগো প্রভু, আমি কি কোনো অপরাধ করেছি? জ্ঞান তো কোনোদিন কোনো অপরাধ করিনি, যদি অজ্ঞানাকৃত অবস্থায় অপরাধ করে থাকি, তুমি অপরাধ আমার ক্ষমা করে দাও প্রভু। ওগো ওগো জ্ঞানে কি অজ্ঞানে যদিও চরণে অপরাধ করিয়াছি, আহা জ্ঞানে কি অজ্ঞানে যদিও চরণে অপরাধ করিয়াছি। ওগো ধরি গো চরণ করি গো মিনতি, আহা ধরি গো চরণ করি গো মিনতি, ক্ষমা করো কমলাক্ষী গো, ক্ষমা করো কমলাক্ষী, ক্ষমা করো কমলাক্ষী। আমি জ্ঞানহীনা নারী জাতি, জ্ঞানহীনা নারী জাতি, আমার অপরাধ মোচন কর রঘুপতি জ্ঞানহীনা। এই বলে রামের চরণ পরশিতে গেল, এই বলে রামের চরণ পরশিতে গেল। শুয়না শুয়না বলি রাম সরিয়া দাঁড়ালো, শুয়না শুয়না বলি রাম সরিয়া দাঁড়ালো। বলে সীতা মরে ছুঁয়ো না, সীতা মরে ছুঁয়ো না, দূরে থাকো ও গো সীতা, সীতা মরে ছুঁয়ো না, দূরে থাকো ওগো আর কাছে এসো না।
চলে যাও গো সীতা, কাছে তুমি এসো না, ফিরে যাও গো সীতা, কাছে তুমি এসো না। প্রাণনাথ প্রণাম চরণে। সীতা, প্রণাম যদি করতে হয় দূর থেকে প্রণাম করো সীতা, কাছে এসো না, আমার পাদস্পর্শ করো না সীতা। প্রাণনাথ, আমি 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 দূর থেকে প্রণাম করব, তোমার চরণ স্পর্শ করব না। কিন্তু কেন গো, তুমি তোমার চরণ স্পর্শ করতে দিচ্ছ না কেন? কি অপরাধ, কি অন্যায় করেছি আমি? <laughs> শোনো সীতা, তুমি দীর্ঘদিন রাক্ষস কবলে পতিতা হয়েছিলে। হ্যাঁ, আর আমি অযোধ্যায় যেতে চাই না, আমি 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 রাজাও হতে চাই না, তাই তুমি এখান থেকে চলে যাও। তুমি যেখান থেকে এসেছো সেখানেই তুমি ফিরে যাও। ওগো প্রভু, ওগো প্রভু, তুমি রাজা হবে না, তবে কি আমি রানী হওয়ার জন্য লালায়িতা? না গো না, আমি রানী হতে চাই না। আমি কি চাই জানো? ওগো, তুমি যখন যেখানে যেভাবে থাকিবে, সঙ্গে থেকে সীতা চরণ সেবিবে। ওগো প্রাণনাথ, তুমি যখন বনবাসে আসতে চেয়েছিলে, আমি রাজ সুখ ভোগ বিলাস পরিত্যাগ করে, বিলাস ব্যসন পরিত্যাগ করে আমি তোমার সঙ্গিনী হয়ে বন ভ্রমণে এসেছি, আমি বনবাসিনী হয়েছি। আমার কি সেই ভোগ লালসা যদি থাকতো আমি অযোধ্যাতেই থাকতাম। এ কথা বলছো কেন গো? ওগো প্রাণনাথ, তুমি কি আমার মনের কথা, আমার স্বভাব তুমি কি জানো না? জ্ঞানে কি আহা, যখন যেখানে যেভাবে থাকিবে, সঙ্গে থেকে সীতা চরণ সেবিবে। ওগো সন্ন্যাসী যদি হও রঘুমণি, তব সঙ্গে আমি হব সন্ন্যাসিনী। ওগো সন্ন্যাসী যদি হও রঘুমণি, তব সঙ্গে আমি হব সন্ন্যাসিনী। ছাড়া করো না, ছাড়া করো না, ছাড়া করো না, ছাড়া করো না, ওগো রাতুল চরণ ছাড়া করো না। তুমি অপরাধ আমার ক্ষমা করে দাও, রাতুল চরণ ছাড়া করো না। শোনো সীতা, সমাজ নিয়ে আমাদের চলতে হবে।
আর জগৎ সংসারী আমাদের চলতে হবে, তা আমাকে নিয়ে সমাজে নয়, সমাজ নিয়ে আমাদের বাঁচতে হবে। তাই তুমি সতী কি অসতী? কারণ রাক্ষস রাজ রাবণ অনাচারী অত্যাচারী রাবণ তোমাকে হরণ করেছিল। তা তুমি যদি একটা অগ্নি পরীক্ষা দিতে পারো। অগ্নি পরীক্ষা? কি পরীক্ষা চাও প্রাণনাথ? লক্ষণ জেলে দেবে অগ্নিকুণ্ড, সেই কুণ্ডে তুমি ঝাঁপ দাও। যদি তুমি সতী হও অগ্নির সাধ্য হবে না তোমার অঙ্গ স্পর্শ করতে, আর যদি তুমি অসতী হও তাহলে পুড়ে ছাই হয়ে যাবে। ওগো প্রভু, তাই অগ্নিকুণ্ড জেলে দাও, আর আমি যদি অসতী হই নিশ্চয়ই অগ্নিতে পুড়ে ছাই হয়ে যাব। দাও, জেলে দাও। লক্ষণ, দাদা দাদা আপনি কি বলছেন? দাদা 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 দাদা, আপনি কাজ করবেন না দাদা। মা কত কষ্ট সহ্য করে নিষ্পাপিনী নিষ্কলঙ্কিনী মা আমার এসেছেন আপনার সঙ্গে মিলিতা হতে, আপনি এইভাবে। লক্ষণ, তোর উপদেশ শুনতে আমি রাজি নয়। সীতা রাক্ষস কর্তৃক কলঙ্কিতা, রাক্ষস কর্তৃক অপহৃতা, সে কলঙ্কিতা। এই কলঙ্কিনী সীতা পৃথিবীতে বেঁচে থাক আমি চাই না। যা, সত্তর অগ্নিকুণ্ড জ্বেলে দে। দাদা দাদা। সংগ্রহ করিল শুষ্ক কাষ্ঠ রাশি রাশি, লঙ্কা হতে আনে ঘৃত কলসি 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 কলসি। কতকগুলো শুষ্ক কাষ্ঠ একত্রিত করি অগ্নিচিতা নির্মাণ করলেন লক্ষণ। কাঠে কাঠে ঘর্ষণ করাতো অগ্নি প্রজ্বলন করলেন, ঘৃত ঢেলে দেওয়া হলো, দাউ দাউ করে জ্বলে উঠল অগ্নি শিখর। সীতা, লক্ষণ অগ্নিকুণ্ড জ্বেলে দিয়েছে, যাও অগ্নিকুণ্ডে ঝাঁপ দাও, সতী কি অসতী তুমি প্রমাণ করে দেখাও। প্রাণনাথ প্রাণনাথ, অগ্নিকুণ্ড দেখে তোমার ভয় হচ্ছে বুঝি? প্রভু গো, সে অগ্নি আমার অন্তর জ্বেলে দিয়েছ, সে অন্তর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সেই আগুনের কাছে এই আগুন তীব্র নয়, আমি এখনই যাচ্ছি। যাই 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 নাথ, আমি যাই আমি যাই আমি গেলে এমনি করে তোমায় কাঁদতে হবে, তোমায় কাঁদতে হবে। আমি গেলাম, আমি পুড়তে চলিলাম জ্বলন্ত অনলে, তোমার অন্তর পুড়ে যাবে অনুতাপানলে, অনুতাপানলে। এইভাবে মা সীতা অগ্নিকুণ্ডে চারিপাশ প্রদক্ষিণ করতে লাগলেন আর করজোড়ে অগ্নিদেবকে ডেকে বললেন, হে দেব বৈশ্বানর, তুমি সর্ব আগে পাপ পুণ্যের বিচার তুমি করো যুগে যুগে। হে অগ্নিদেব, হে বৈশ্বানর, কেউ যদি লুকিয়ে পাপ করে অন্য জনে তা জানতে পারে না, তুমি জানতে পারো, কারণ তোমার অন্তর্যামিত্ব শক্তি আছে। বাবা যে এইখানে অগ্নিকুণ্ড সাজিয়ে, বাবা যে আমাদের মনের আগুন দূরীভূত করার জন্য অগ্নি প্রজ্বলিত করে হোম যজ্ঞ করেন, সেই আগুনের কথা কেউ কি জানেন? সেই আগুন এখানে যতজন আছেন সকলের মনের কথা জানেন। আর আগুন সেই অগ্নিদেব সব কিছু জানেন, তিনি অন্তর্যামী স্বরূপ। হ্যাঁ, তাই বাবার মনের কথা জেনে তিনি সবাইয়ের মঙ্গল সাধনার জন্য বাবা যে ট্রিটমেন্ট করেন রোগীদের, সবকিছু আরাম পান, ব্যাধি মুক্ত হয়ে দীর্ঘ জীবন লাভ করে বেঁচে আছেন বহু মানুষ দেখা গেছে। অগ্নির এমনই ক্রিয়া, সেই অগ্নিদেবকে বারবার প্রার্থনা করছে মা সীতা, ওগো অগ্নিদেব, তুমি সর্বস্তরে থাকো, তোমার অন্তর্যামিত্ব শক্তি আছে, কেউ যদি লুকিয়ে পাপ করে অন্য জনে তা জানতে পারে না, তুমি জানতে পারো। চন্দ্রের এবং সূর্যের আছে অন্তর্যামিত্ব শক্তি। তাই হে অগ্নিদেব, হে বৈশ্বানর, আমি যদি আমার কোনো দেহের কোনো অংশের দ্বারা যদি অসতী হয়ে থাকি, আমার মনের মধ্যে যদি কোনো পরপুরুষের স্থান পেয়ে থাকে, প্রভু রামের চরণে যদি আমি কোনো অপরাধ করে থাকি, তোমাকে স্পর্শ মাত্র আমাকে ভস্ম রাশি করে দিও। নতুবা একে মনে পুজি যদি, এক মনে পুজি যদি আমার দেবতারা ঘবে, দেবতারা ঘবে, আমার এক কেশাগ্র তুমি স্পর্শিতে নারীবে, স্পর্শিতে নারীবে। এই বলে সীতামা তিনি রামচন্দ্রকে মনে মনে প্রণাম জানিয়ে অগ্নিকুণ্ডের ধারে গিয়ে এইবার অগ্নিদেবকে প্রদক্ষিণ করতে করতে করজুড়ে চক্ষু মুদ্রিত করে অগ্নিতে প্রবেশ করলেন। আর সঙ্গে সঙ্গে ঘৃত ঢেলে দেওয়া হলো, দাউ দাউ করে জ্বলে উঠলো অগ্নিশিখর। আর সীতামাকে দেখা যাচ্ছে না, শুধু অগ্নি, শুধু চতুর্দিকে অগ্নি। যেই মা সীতা অগ্নিতে প্রবেশিল, স্বয়ং অগ্নিদেব সীতামাকে সিংহাসন যোগাইল। স্বয়ং অগ্নিদেব, তিনি তো অন্তর্যামী স্বরূপ। মা যে অনুনয় বিনয় করে অগ্নিদেবকে সাক্ষী রেখে অগ্নিদেবকে বলে তিনি যে অগ্নিতে ঝাঁপ দিয়েছিলেন, অগ্নিদেব স্থির থাকতে পারলেন না। তিনি মাকে, তিনি স্বরূপ ধারণ করে মাকে সিংহাসন যোগালেন। সীতামা চক্ষু মুদ্রিত করে অগ্নিকুণ্ডের ভেতরে তিনি সেই অগ্নি প্রদত্ত সিংহাসনেই বসে রইলেন। এইভাবে মন্দোদরীর অভিশাপ মতো 12 দণ্ড কেটে গেল। যেই 12 দণ্ড কেটে গেল, রামের মনে জাগ্রত হলো সীতা বিরহ। যেই সীতা বিরহ জাগ্রত হলো, রামচন্দ্র অমনি চিৎকার করে উঠলেন, লক্ষ্মণ, লক্ষ্মণ, দাদা আমার সীতা কোথায়? আহা, আরে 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 হনুমান যে বলে গেল, ওই তো চতুর্দোলা পড়ে আছে, ওই তো কত, ওই আমার রাক্ষসেরা, কত সেই রাক্ষস ভক্তরা, ওই লঙ্কার প্রজারা, তারা হাঁ করে বসে আছে, তারা দাঁড়িয়ে আছে। ওরে ওরে, আমার সীতা কোথায়? সীতা, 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 সীতা। ওরে লক্ষ্মণ, তুই বল, চুপ করে থাকিস না, সকলের চোখে জল দেখতে পাচ্ছি, আমার সীতা কোথায় বল। ওরে লক্ষ্মণ, ওরে ওরে বিভীষণ, ওরে হনুমান। দাদা, দাদা আপনি কি পাগল হয়ে গেলেন দাদা? না না, আমি তো ভালো আছি ভাই। দাদা, মা এসেছিলেন, মা এসেছিলেন, যেমনি ভাবে তেমনি ভাবেই তিনি চলে গিয়েছেন দাদা। কোথায় গিয়েছি রে? দাদা আপনি বললেন যে সীতা তুমি কলঙ্কিনী, সীতা, সীতা তুমি অগ্নি পরীক্ষা দাও। যেই কথা বললেন, আমাকে আদেশ করলেন অগ্নি প্রজ্বল ও অগ্নি জেলে দিতে, অগ্নিকুণ্ড সাজিয়ে। আমি তাই করলাম। মা আমার জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করি এই জন্মের মতো চলে গিয়েছে। সীতা, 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 সীতা গো, ওগো সীতা, সীতা। আমি বুঝেছি ভাই, সীতা এসেছিল এবং আমার মুখ দিয়ে অকথা কুকথা বেরিয়েছে। হায়, আমি কেন বললাম, কেন বললাম যে সীতা আমি তোমাকে চাই না। সীতাকে যদি না চাই তাহলে এত কষ্ট কেন করেছিলাম? আমি রাক্ষস বংশ ধ্বংস করে আমি কেন রাবণকে নিধন করলাম? এত কষ্ট কেন কেন করেছিলাম? আমি অন্যায় করেছি, আমি বড় ভুল করেছি। আর এটাও বুঝতে পেরেছি, প্রায় সমাসন্ন কালে ধিয়পি পুংসাং মলিনী ভবন্তি। যখন যার বিপদকাল উপস্থিত হয়, সে বড় জ্ঞানীজনার মস্তিষ্ক হয় বিকৃত। আমারও তাই হয়েছিল, ওরে আমারও তাই হয়েছিল। আমি কেন বললাম সীতা, সীতা, সীতা। কোথা সীতা প্রাণময়ী, কোথা সীতা প্রাণময়ী, ফিরে এসো তুমি এখানে। কোথা সীতা প্রাণময়ী।
ভাগ্য আকাশে, ভাগ্য আকাশে যতই মেঘপাত, জীবনের যত দুঃখ আসুক সকলই সহিব, তবু না কাঁদিব, তব মুখ পানে চাই। কোথা সীতা প্রাণময়, কোথা সীতা প্রাণময়। এই ভাবি রামচন্দ্র আকুলি বিকুলি হয়ে যখন করিছে রোদন, শূন্য হতে চিন্তান্বিত যত দেবগণ, চিন্তান্বিত দেবগণ, যে প্রভু আমাদের নয়ন জলে ভাসছে, মাটিতে গড়াগড়ি যাচ্ছে, না অগ্নিদেব আর প্রভুকে তুমি কাঁদিও না, দাও মা সীতাকে প্রভুর করে তুলে দাও। রামায়ণে উল্লেখ, যখন রামচন্দ্র বনবাসী হবেন পিতৃসত্য পালনের জন্য, মা সীতা, পবিত্রময়ী মা সীতা, তিনিও বনগামিনী হবেন, বনবাসিনী হবেন, রামের সঙ্গে সহগামিনী হবেন। হ্যাঁ, যখন বনবাসিনীর সাজ পরিগ্রহ করে রাম লক্ষ্মণ সীতা, রাম লক্ষ্মণ বনবাসী, মা সীতা বনবাসিনী সাজ পরিগ্রহ করে প্রথম রাত্রি কাটিয়েছিলেন মা সীতা ভরদ্বাজ মুনির আশ্রমে এবং রাম লক্ষ্মণ মা সীতাকে সেই ভরদ্বাজ মুনির আশ্রমে রাত্রি যাপনের কালে দেবতাগণ যুক্তি করে সেই আসল সীতাকে নিয়ে গিয়েছিল, অগ্নির কাছে রাখা হয়েছিল পবিত্র অগ্নিদেব। ছায়া সীতাকে রামের কাছে রেখে আসল সীতাকে নিয়ে যাওয়া হয়েছিল অগ্নির কাছে। যে এত লীলা হলো, ওই ছায়া সীতাকে নিয়েই এত লীলা হলো। তো রামচন্দ্র তিনি যখন রাবণ নিধন হলো, সীতাকে যখন অগ্নি পরীক্ষার জন্য আদেশ করা হলো, ওই লক্ষ্মণ গর্জে উঠেছিল যে না দাদা, এটা করা যাবে না। তখন ইঙ্গিত দিয়ে বলেছিলেন পূর্বের কথা, ভরদ্বাজ মুনির আশ্রমের কথা। তখন শান্ত হয়েছিলেন ঠাকুর লক্ষ্মণ এবং অগ্নিকুণ্ড জেলে দেওয়াতে এই ছায়ারূপী সীতা অগ্নিতে প্রবেশ করলেন। আর স্বয়ং অগ্নিদেব তিনি সেই কুণ্ড থেকে সীতামাকে এনে রামের করে নিবেদন করেছিলেন, অর্পণ করেছিলেন। হ্যাঁ, যেই রামচন্দ্র যখন শোকে অনুতাপে অগ্নিতে দগ্ধ হতে চলিল, স্বয়ং অগ্নিদেব সিংহাসন সহ সীতামাকে লইয়া সম্মুখে দাঁড়ালো। তিষ্ঠ তিষ্ঠ স্থানং তিষ্ঠ। হে প্রভু রামচন্দ্র, কি করছো তুমি? অগ্নিতে ঝাঁপ দিচ্ছ, তুমি অন্তর্যামী, তুমি তো সকলেই জানো প্রভু। <laughs> কে তোমার এই জগৎজননী মা সীতাকে দগ্ধ করবে? এই যে তোমার সীতা, এই নাও, গ্রহণ করো, আর কোনো চিন্তা করো না। আর দেখো, মায়ের শরীরে যে ফুলের মালাগুলি ছিল এতটুকু দগ্ধ হয়নি। কেন? সতীর অঙ্গ স্পর্শ করেছিল বলে। মায়ের অঙ্গে যে অলঙ্কারগুলি ছিল, যা মা সরমা সাজিয়ে দিয়েছিল, এতটুকু দগ্ধ হয়নি, সতীর অঙ্গ স্পর্শ করেছিল বলে। সাধ্যা সতীপতি পরায়ণা মা সীতা। মা সীতার চরিত্র দেখে বিশ্বের কোটি কোটি রমণীর চরিত্র গঠিত হবে। সীতার চরিত্র কথা ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সীতার চরিত্র কথা যে জন শুনবে সে ঈশ্বরের কৃপা লাভ করবে। যে রমণীগণ সীতার চরিত্র কথা শুনবে, হ্যাঁ, সে পতিব্রতা হবে, পরম করুণাময়ের করুণা লাভ করবে। না না না, সেই সীতামাকে এবার তুমি গ্রহণ করো, কোনো চিন্তা করো না, এই নাও। এই বলে অগ্নিদেব অন্তর্হিত হলেন। আর এদিকে মা সীতা মাথা নত করে দাঁড়িয়ে রয়েছেন। রামচন্দ্র ছুটে গিয়ে সীতা মায়ের দুটি কর ধারণ করে বললেন, সীতা, সীতা গো, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক অকথা কুকথা বলেছি, তোমাকে অগ্নি পরীক্ষার জন্য আমি আদেশ করে নির্দেশ করে আমি বড় ভুল কাজ করেছি, তার জন্য তোমাকে অনেক কষ্ট পেতে হয়েছে, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো সীতা, আমাকে ক্ষমা করো। প্রাণনাথ, ও কথা বলতে নেই প্রভু, তুমি যে পতি, আমি পত্নী, তব চরণেই তো আমার স্থান। বাবা, এইভাবে আর ঝগড়াঝাটি করে কাজ নেই। মা যখন অগ্নিকুণ্ড থেকে উঠে এসেছে, আর যুগল রূপের ভাবনা হবে না। বাবা এই নাও, মাকে বামে নাও, আর বাবা তুমি এই নাও, এই ফুলের আসনে বসো, আর মা তুমি এই ফুলের আসনে বসো, আর বাবা তুমি এই নাও, এই মালাটি তুমি গলায় পরে নাও, আর মা তুমি এই মালাটি গলায় পরো। আহ, কি সুন্দর লাগছে রাম সীতার যুগল মিলন, না বৈকুণ্ঠে লক্ষ্মী নারায়ণের যুগল মিলন। ওরে আয়, তোরা কি কোথায় আছিস? তোরা সকলে ছুটে আয়। ওরে বানর ভল্লুকগণ, ওরে রাক্ষসগণ, তোরা ছুটে আয়। এতদিন আমাদের দ্বিধা দ্বন্দ্ব, কত লড়াই, কত কিছু ছিল, আজ রাম সীতা যুগলে বসেছেন, হর পার্বতী যুগলে বসেছেন, বৈকুণ্ঠের লক্ষ্মী নারায়ণে যুগলে বসেছেন। আমরা সেই যুগল রূপের পুজো করি, ফুল নিয়ে চন্দন নিয়ে পুষ্পাঞ্জলি দিই, তোরা ছুটে আয়। হরের বামে পার্বতী যেমন, হরের বামে পার্বতী যেমন, রামের বামে মা জানকী সেজেছে তেমন।
হরের বামে পার্বতী যেমন, আরে রামের বামে মা জানকী সেজেছে তেমন। আবার গোলোকে শোভে গো যেমন লক্ষ্মী সনে নারায়ণ, গোলোকে শোভে গো যেমন লক্ষ্মী সনে নারায়ণ, শ্রীরাম সীতার যুগল মিলন। ওরে আয় আয় তোরা দেখবি।